বাইশতম বর্ষে সিঙ্গুর মেলা দু হাজার পঁচিশ। প্রথমেই বলে রাখি, সিঙ্গুর মেলা হুগলি জেলায় একটা স্থান করে নিয়েছে। এবারে বাইশতম বর্ষে দু হাজার পঁচিশ সিঙ্গুর মেলা শুরু হলো খুবই আড়ম্বরের সাথে। এই মেলা বাইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, শেষ হবে দোসরা ফেব্রুয়ারি। মেলার উদ্বোধন থেকে শুরু করে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত যেমন বিশিষ্ট রাজনৈতিক নেতা ও নেত্রীরা এসেছিলেন, ঠিক তেমনিভাবে সাংস্কৃতিক জগতের বড় বড় নক্ষত্র দেখা দিয়েছে এই সিঙ্গুর মেলায়। আজ আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার সিঙ্গুরে। সিঙ্গুর মেলা দু হাজার পঁচিশে সেই মেলা প্রাঙ্গণে আজ ছিল দশম দিন। এখানে আজ উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন কৃষিজ মন্ত্রী সবার পরিচিত সেই শোভন দেব চট্টোপাধ্যায়। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন কৃষ্ণপদ সাঁতরা, হরিপালের বিধায়িকা ডক্টর করবী মান্না, ছিলেন সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা, ছিলেন হিমাদ্রি কেমিক্যালের ডিরেক্টর শান্তিময় দেব। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির বিভিন্ন সদস্য ও সদস্যরা। আজ দশম দিনে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, আমাদের প্রতিনিধি সরাসরি ধরে নিল সেই সিঙ্গুর মেলার চিত্র। আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি বক্তব্য রাখলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আরও এক মন্ত্রী যিনি সবার কাছের মানুষ, সেই বেচারাম মান্না এবং হিমাদ্রি কেমিক্যালের ডাইরেক্টর শান্তিময় দেব মহাশয়। আসুন আমরা একবার শুনে নেব সেই বিশিষ্ট ব্যক্তিদের মূল্যবান কথা। হুগলি জেলা সিঙ্গুর থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
ব্যাজ পরিয়ে সম্মান জ্ঞাপন করবেন এবং তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন সিঙ্গুর মেলা দু হাজার পঁচিশ থেকে আজকের এই মঞ্চে, এবং তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ।
অত্যন্ত সচেষ্ট, সক্রিয় এবং দাদার প্রতিটি ক্ষেত্রে আমরা জানি, আমরা অনুপ্রাণিত। এবং মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, যিনি সারা হুগলি জেলা এবং
প্রিয় মন্ত্রী হর্টিকালচার ডিপার্টমেন্টের বেচারাম মান্না, আমার আরেকজন সহযোদ্ধা বিধায়ক করবী মান্না, ওর প্রতি একটু বেশি দুর্বলতা আমার বেচার থেকে, কারণ আমার যেটা দেশ।
এই কিন্তু এই মেলা, এবং সেই মেলাতে আমরা আমাদের নেত্রী উৎসাহ দেন, আমরা সবাই উৎসাহিত হই তার দ্বারা। এবং এর দ্বারা বহু মানুষের, নিম্নবিত্তের মানুষ, মধ্যবিত্তের মানুষ এর দ্বারা উপকৃত হয়, তাদের আর্থিকভাবে তারা সচ্ছল হয়। এই জন্য মূলত এই মেলাকে আমরা সমর্থন করি, প্লাস মানুষকে কিছুটা আনন্দ দান করা যায়। আমাদের তো পাত্র এটা বলতে ভুলে গেলাম যে এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাড়িতে ছেলে পড়ানোর কথা মনে পড়বে না, রান্না করার কথা মনে পড়বে না, সাবান ঘষার কথা মনে পড়বে না, একেবারে সব কিছুর বাইরে এসে গান শোনা। এদের কিন্তু প্রাণ প্রাণ শক্তি বাড়ে, লাইফ স্প্যান বাড়ে। যে আমি সমস্ত সময়টাই যদি আমি নানা কাজের মধ্যে এনগেজ থাকি, তাহলে আমার জীবনে কোনো রিল্যাক্সেশন নেই। এখানে আজকে যারা বসে আছে, গান শুনছে, নাটক দেখছে, এই আবৃত্তি শুনছে, এরা কিন্তু আজকে এইটুকু সময় তাদের জীবন থেকে রিলিফ পেল। ফলে মেলা ইত্যাদি হয় অনুষ্ঠান, এর জীবনে অত্যন্ত প্রয়োজন আছে। আমি তাই এই যে দুজন দাঁড়িয়ে আছে, আর্কিটেক্ট, একজন বেচারা করবি, এদেরকে এবং যারা সিনিয়র এখানে সেক্রেটারি,
দাদা একটা কথা, উত্তরপ্রদেশে কুম্ভ মেলা সম্পর্কে কি বলবেন বলুন? এই এত মানুষ মারা গেল।
অত্যন্ত অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে, দূরদর্শিতার অভাব, দূরদর্শিতার অভাব। কি করলে, কি ব্যবস্থা করলে এই লক্ষ কোটি কোটি মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া যায়, সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এবং যেটা করছে, খুব অন্যায় কাজ করছে, সেটা হলো যে যারা মারা গেছে তাদের সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট না দিয়ে জোর করে বলছে চলে যাও, চলে যাও, চলে যাও। এটা অত্যন্ত অমানবিক, এটা বোধহয় ওদের পক্ষেই সম্ভব।
ধন্যবাদ আপনাকে। Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি। কোটি প্রণাম জানিয়ে আজ সিঙ্গুরে সেই বেচারাম মান্না, যিনি সবার ঘরে ঘরে নাম খোদাই করা আছে, সেই বেচারাম মান্না সিঙ্গুরের মন্ত্রী, আজ সরাসরি আমি চলে এসেছি আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি তার কথা এই মেলা প্রসঙ্গে। আসুন সরাসরি। দাদা, আজকে এই যে এত সুন্দর মেলা, বারোতম বর্ষ, বারোতম দিনে,
বাইশতম বাইশতম বর্ষের আজকে দশম দিন।
হ্যাঁ কি বলবেন?
দেখুন, মেলায় বহু মানুষ আসছেন। এ মেলা হুগলি জেলার মধ্যে অত্যন্ত একটা বড় মেলা এবং এটা অ্যাকচুয়াল হচ্ছে সাংস্কৃতিক চর্চার পীঠস্থান হয়ে গেছে এবং মিলন মেলা, সম্প্রীতির মেলা এবং বন্ধুত্বের মেলা। এবং এই মেলাকে সামনে রেখে দোকান পাশারি, নাগরদোল্লা, একটা অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হচ্ছে, যা বহু মানুষের সংসার চালানোর ক্ষেত্রে এই মেলা একটা বড় ভূমিকা।
আচ্ছা, এই কুম্ভ মেলা সম্পর্কে কি বলবেন? বাংলার অনেক মানুষ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী,
এখন প্রথমেই বলবো প্রথমেই বলবো যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদি আদিত্যনাথকে বাংলার পুলিশের সাথে শিখতে হবে কেমনভাবে ভিড় কন্ট্রোল হয়, তবেই সে ও সাকসেসফুল হতে পারবে। আসল নিজে এত মহিমা ঢাকঢোল পিটিয়ে খবরের কাগজে আর অনুগত সংবাদ মাধ্যমে প্রচার করেছে যে আজকে তার আসল মুখোশটা খুলে পড়েছে। বহু মানুষ মারা গেছে, এখন মৃতদেহ লুকোবার কাজ চলছে। তবে রাখবেন, যেখানেই লুকাউক না কেন মৃতদেহ তার আত্মা উড়ে বেরিয়ে আসবে এবং সেই আত্মা ওই আদি আদিত্যনাথকেই ধরে আক্রমণ।
সেই হুগলি জেলার সিঙ্গুরে হিমাদ্রি কেমিক্যালসের যিনি ডাইরেক্টর, আজ কিন্তু তিনি এসেছেন সেই বেচারাম মান্নার ডাকে সিঙ্গুরে মেলায়, হুগলি জেলায়, যেটা সেই বেচারাম মান্নার নাম আজ হুগলি জেলার প্রতিটি বাড়ির কোণে কোণে নাম লেখা আছে, সে বেচারাম মান্নাকার ডক্টর করবী মান্না, যিনি হরিপালে বিধায়িকা আজ পেয়ে গেছি, সেই হিমাদ্রি কেমিক্যালের ডাইরেক্টর, তার কাছ থেকে শুনে নেব আজকের মেলা সম্পর্কে সরাসরি Pratham Alor Barta পর্দায়। আপনাকে প্রথমে নমস্কার, Pratham Alor Barta পর্দায়।
নমস্কার।
আজকে হ্যাঁ আজকে যে এই এত সুন্দর হুগলি জেলা সিঙ্গুরে এত সুন্দর একটা মেলাতে আপনি এসেছেন, বেচারাম মান্নার ডাকে, কি বলবেন?
নমস্কার, আপনাদেরও নমস্কার। হুম, ঠিক, তার কারণ হচ্ছে বেচারাম মান্না পশ্চিমবঙ্গের মন্ত্রী, কিন্তু বেচারাম মান্না এবং ডক্টর করবী মান্না হরিপাল এবং সিঙ্গুর এলাকা তথা হুগলি জেলাকে এইভাবে রেখে দিয়েছেন। আমি বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, হিমাদ্রি সহ অন্যান্য, এবং বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত। কিন্তু বেচারাম মান্নার ডাকে আসতে এই কারণেই হয়, যেটা আমরা শিখেছি, দেখেছি ছোট থেকে, যে মানুষ মানুষের জন্যে এবং মানুষের সাথে মেলবন্ধন এবং গ্রামীণ অর্থনৈতিককে বিভিন্ন রকমভাবে জাগ্রত করা এবং মানুষের মধ্যে সমস্ত কাজটাকে সঠিকভাবে করা এবং মানুষের অন্তরে এবং প্রতিটি বাড়িতে, আমি আগে মঞ্চেও দাঁড়িয়ে এই একই কথা বলেছি যে এলাকার মানুষের প্রতিটি বাড়িতে বেচারাম মান্না ঢুকে আছেন। মানুষ মারা গেলে বিভিন্ন বিয়ের সময় এবং বিভিন্ন অনুষ্ঠানে বেচারাম মান্নার উপস্থিতি এবং তাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা মানুষকে ধনী দরিদ্র নির্বিশেষে তার যে চলা এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে বেচারাম মান্নার সবথেকে কৃতিত্ব এবং সেই কারণেই কিন্তু।